তো মুড়ি থেকে একটা নতুন recipe তৈরি করছি, এরকম recipe আশা করি তোমরা কোনো সময় দেখোনি। তো আমার video দেখতে থাকো আর নতুন recipe শিখতে থাকো। তো রান্নার জন্য যে জিনিসগুলো আমার লাগবে, তেল, ম্যাগি মশলা, চানাচুর, মুড়ি, কারি পাতা, লঙ্কা। Hey guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সকাল সকাল আমিও চলে আসলাম সে বাজার করতে। তো আজকে আর ওই দূরের দোকানে যাব না, আজকে পাড়ায় যে দোকানটা আছে সেই দোকানে যাব। দোকানে কি আছে?
আছে তোর মামা।
আছে। তো গাইজ আমি চলে আসলাম দোকানে। করে দু প্যাকেট 10 টাকা দামের সার্ফ দে, সার্ফ এক্সেল দিবি, আর এক প্যাকেট মুড়ি দিবি, আর 4টে আমুল দুধের প্যাকেট দিবি 10 টাকা দামের। মুড়ি ছোটই দিতে। তো আজকে এখান থেকে বাজার নেওয়া কমপ্লিট। আর কিছুদিন ধরে ওই দোকানে যাওয়া হচ্ছে না, কারণ কিছুই না, ভালো লাগছে না হেঁটে অদূর যেতে। ও মা গো, আর ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে আসলাম, তখন তো ইচ্ছেই করছে না যে অন্য কোথাও যাই। তাই নাও, তো মামির কাছে বাজারগুলো দিয়ে আসলাম। এবার আমি ফ্রেশ হয়ে নিই একবারে।
A few minutes later.
তো আমার ব্রাশ করা কমপ্লিট। আর ব্রাশ করতে করতে আমি একটা জিনিস ভেবেছি যে একটা জিনিস খাবো তোরা নতুন পদ্ধতিতে। তো চলো জিনিসটা করা যাক আজকে রান্না। তো যে জিনিসটা রান্না করব সেই জিনিসটা নিশ্চয়ই দোকান থেকে নিয়ে আসতে হবে। তো আমিও চললাম দোকানের উদ্দেশ্যে। চলে এসেছি অবশ্য পাড়ার যে দোকানটাতে আমি একটু আগে মুড়িয়ে নিয়ে আসলাম সেই দোকানেই যাব। চলে আসলাম দোকানে। কই লোক, কই দোকানে আসো, আমার এক প্যাকেট মুড়ি দাও আর 5 টাকা দামের চানাচুর দাও,
5 টাকা চানাচুর প্যাকেট নেই।
তাহলে 10 টাকা দামের দিয়ে দাও। আর ইয়ে দাও, ম্যাগি মশলা আছে?
না।
তোমরা ভাবছো হয়তো মুড়ি চানাচুর দিয়ে কী করবে, এ তো মুড়ি মাখা করবে, এতে রান্না করে খাওয়ার কি হলো। রুকো যারা, সবার করো। কিন্তু মুড়ি আর চানাচুর পেলাম, কিন্তু যেটা বলছিলাম যে ম্যাগি মশলার কথা, সেটা পেলাম না। তো এখন যাব অন্য দোকানে সেটা আনতে। তো এগুলোকে আগে ঘরে রেখে নিই। তো আমি চললাম অন্য আর একটা দোকানে, সেখান থেকে আমি ওই যে ম্যাগি মশলা নিয়ে আসবো। মানে ঘরে আসার পর আরেকটা জিনিস আনতে বলেছে, সেটা হচ্ছে কোলগেট। একটা ম্যাগি মশলা একটা কোলগেট, 20 টাকা দামের কোলগেট। তো না হয়ে গেছে আমার। বিশেষ করে আমার এটা বেশি প্রয়োজন ছিল ম্যাগি মশলাটা, এটা দিয়েই তো মেন recipe তৈরি হবে। হাই শুভদা, দেখি
Good morning everybody, hello friend, তোমরা সবাই কেমন আছো?
সবাই ভালো আছে, সবাই ওয়ান কোয়ালিটির আছে
আর বেশি বেশি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট বেশি বেশি করবা।
একদম।
ওকে,
টাটা শুভদা।
টাটা।
তো আমি চলে এসেছি ঘরে, কোলগেটটা রেখে দেবো আর আমি আমার রান্নার কাজ শুরু করে দেবো। আর আমার লাগবে কারি পাতা। তো কারি পাতার গাছে যেখানেই আছে এখান থেকে একটা ডাল ভেঙে নিলেই হবে।
ইয়া চলো ভেঙে নিয়েছি। তো রান্নার জন্য যে জিনিসগুলো আমার লাগবে, তেল, ম্যাগি মশলা, চানাচুর, মুড়ি, কারি পাতা, লঙ্কা। তো মুড়ি থেকে একটা নতুন recipe তৈরি করছি, এরকম recipe আশা করি তোমরা কোনো সময় দেখোনি। তো আমার ভিডিও দেখতে থাকো আর নতুন recipe শিখতে থাকো।
প্রথমে লো ফ্লেমে গ্যাসটিকে জ্বালিয়ে নিলাম, তারপর তার মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তারপর 3-4টে লঙ্কা আমি কুচি কুচি করে কেটে তেলের মধ্যে দিয়ে দিলাম। সেটাকে লো ফ্লেমে ভালো করে ভেজে নিলাম, অল্প করে ভাজলাম, প্রথমে বেশি ভাজার দরকার নেই। তারপর সে দোকান থেকে কিনে আনা মুড়ির অর্ধেক প্যাকেট সেটাতে ঢেলে দিলাম। তারপর সেটাকে ভালো করে নাড়িয়ে নিলাম এবং নাড়ানোর পর বাকি যে মুড়িটুকু ছিল সেটাকেও পুরোপুরি ঢেলে দিলাম এবং তার উপরে অল্প করে তেল আরও ছড়িয়ে দিলাম। তারপর আবার বেশ কিছুক্ষণ নাড়াতে লাগলাম। এরপর হলো মেন কাজ, আমার তৈরি করা recipe. এটাকে অল্প অল্প করে চারিদিকে ছড়িয়ে দিলাম, বেশি দিলে খেতে ভালো লাগবে না, তাই অল্প পরিমাণেই দিলাম। তারপর আবারও ভালো করে সেটা নাড়াতে লাগলাম। তারপর দোকান থেকে কিনে আনা চানাচুরটাকে প্রথমে ঢেলে দিলাম, তারপর ঢাললাম ম্যাগি মশলা। আর ম্যাগি মশলাটা অল্প পরিমাণেই ঢাললাম। তারপর ভালো করে লো ফ্লেমে নাড়িয়ে সেটাকে আলাদা পাত্রে তুলে নিলাম এবং তারপর কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে তার মধ্যে আবারও তেল দিয়ে দিলাম। আর গাছ থেকে তুলে আনা কারি পাতাটাকে ভালো করে ধুয়ে আগে রেখে দিয়েছিলাম, সেটাকে আমি ছিঁড়ে সবটা আমি কড়াইতে দিয়ে দিলাম। আর 2-3টে শুকনো লঙ্কা ছিল সেটাও আমি দিয়ে দিলাম। তারপর অল্প পরিমাণে লবণ, যেটা স্বাদ মতো দিতে হবে, আর একটু ম্যাগি মশলা। বাস এটাকে ভালো করে নাড়িয়ে তার মধ্যে আবার মুড়িগুলোকে ঢেলে দিলাম। আর লো ফ্লেমে মুড়িটাকে অনেকক্ষণ ধরে নাড়াতে লাগলাম, কারণ যদি রেখে দিই তাহলে মুড়িটা নিচ থেকে পুড়ে যাবে।
তো দেখতে পাচ্ছ রান্না করতে করতে আমার অবস্থা ঘামিয়ে পুরো একাকার হয়ে গেছি। এরপরও যদি তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব না করো তাহলে ভীষণ কষ্ট হবো, তোমাদের জন্য এইসব করছি।
6.5 hours later.
তো গাইজ আমাদের মুড়ি রেডি। তোমাদের রেসিপিটা কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। তো মুড়িটা আগুনের মতো এখন গরম আছে, তাই জন্য এখন একটু ঠান্ডা হোক, আর আমি ততক্ষণ দোকান থেকে কিছু কেনার আছে কিনে নিয়ে আসি। আর আমি চলে আসলাম দোকানে। 2 কিলো আলু দেবে, 10 টাকার কাজু, 10 টাকার পোস্ত। তো গাইজ আমার দোকান থেকে জিনিস নেওয়া হয়ে গেছে, এবার বাড়ি যাবো, বাড়ি গিয়ে খাবো যেটা রান্না করে রেখেছি। তো বাজার নিয়ে ঘরে বাজারটা রাখবো, রেখেই আমার বাটিতে মুড়ি নিয়ে খেতে থাকবো। সত্যি বলছি, যতক্ষণ রান্না করছিলাম নিজের মনে এরকম হচ্ছিল কখন হবে, কখন খাবো, কখন রান্নাটা কমপ্লিট হবে, কখন মুড়িটা ভাজা হবে। হায় হায়, এখন গিয়ে সাট সাট খাবো। তো গাইজ আমার special মুড়ি recipe না মুড়ি ভাজা রেডি। দেখতেই পাচ্ছ কীরকম লাগছে, পুরো একদম চুমু। তো দেখে লোভ সামলাতে পারছি না। মামি একটুখানি খেয়ে বলছে, দেবাশিস দারুণ করেছিস তো, প্রত্যেকদিন খাওয়াতে পারিস তো। ভাবছি আমি এবার একটা দোকানও খুলে নিই, দোকানে ভাজবো আর খাওয়াবো, আমার সেল হয়ে যাবে, ইউটিউব ভিডিও হয়ে যাবে, ইনকামও হয়ে যাবে।
এই
সেই টেস্ট। তো আমি খেতে থাকি, খাওয়া দাওয়ার পর একবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর তো প্রত্যেক দিনই বলি, যদি তোমরা খেতে চাও কমেন্ট করো, আমি সময় তারিখ মানে সব বলে দেবো, জায়গা বলে দেবো, তোমরা আসবে আমি রান্না করে খাওয়াবো, জাস্ট কমেন্ট করো।
A few moments later.
আমি শুকনো মুড়ি চিবোতে না গলায় বাঁধে।
তো খাওয়া আমার কমপ্লিট, পুরো থালা সাফাসাট করে দিয়েছি, লঙ্কা দিয়েছি, ঝাল লাগছে।
এবার মামির জন্য চা করবো। বল এবার মামির জন্য চা করবো।
হ্যাঁ হ্যাঁ,
বল এবার মামির জন্য চা করবো।
এবার মামির জন্য আমি চা করতে পারবো না, আমার হবে না আর।
দে না
তো গাইজ আমি আবার লেগে গেছি রান্নার কাজে, মানে চা করার কাজে। ওইদিকে জল সসপ্যানে বসিয়ে দিয়েছি, তো এর মধ্যে চিনি দিয়ে দিয়েছি আমি, আর জল ফুটছে দেখতে পাচ্ছ। তো যতক্ষণ এটা টকবগে ফুটছে ততক্ষণ এটাকে ফুটাবো। তো গাইজ এইদিকে আমাদের চা রেডি, দেখতেই পাচ্ছ এখন টকবগিয়ে ফুটছে দ্রুম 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 করে,
আমাকে একটা গ্লাসের মধ্যে করে ঢেলে দে, একটুখানি সেবা তো কর।
বাস। তো গাইজ আমার চা করে দেওয়ার কথা ছিল, চা করে দিয়েছি, এবার ঢেলে খাবে চুপচাপ, আমি ঢালতে পারলাম না।
এই আমার বাবা ভালো এ করে ঢাল দেখবি, চা পাতা তো নিচে পড়ে গেছে।
অনেক কাকতি মিনতি করলো, তাই তাই ঢেলে দিচ্ছি।
তুই আমাকে ভিখারি ভাবছিস? পাবলিকের কাছে ভিখারি ভাবছিস আমাকে?
দেখো আমি কম মিষ্টি খাই, আমি চায়ে কম মিষ্টি দিচ্ছি।
চা বাটা করতাম সেই দিনের মতো করলাম না।
তোমরা কেউ খাবে চা? যদি খেতে চাও কমেন্ট করো, খালি কমেন্ট। তো আজকের জন্য এটুকুনি। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভ্লগে, এখনের জন্য টাটা, বাই বাই।